সৎ মানুষ কখনোই লোভে পড়ে না, কারণ তার বিশ্বাস থাকে আল্লাহই তার জন্য যথেষ্ট। সৎ মানুষ কেবল ভালো থাকার জন্য কাজ করে। আসসালামু আলাইকুম, আমি মাইশা খানম তোয়া। আজকে আপনাদের সামনে একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, যে পরবর্তী ভিডিওটি আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজকে তোমাদের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে পালং চিকেন। এটি সাধারণত ভাত, রুটি, নান রুটির সাথে পরিবেশন করা হয় এবং স্বাদও কিন্তু খুব সুস্বাদু। চিকেন তৈরি করতে পেঁয়াজ, রসুন, আদা এবং বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন হয়। তো এটাই খুব সাধারণ একটি রেসিপি। তো চলো তৈরি করা যাক। পালং চিকেন শীতকালে খাওয়ার উপযুক্ত সময়। তো এখানে আমি চিকেন নিয়ে এসেছি এবং সবগুলো উপকরণ নিয়ে এসেছি। এখন এটাকে ম্যারিনেট করব। তো ফার্স্টে আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব লেবুর রস, এবার দিয়ে দিব আমি আদা রসুন বাটা। ভালো করে মাখিয়ে তারপর বিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এখন নিয়ে নেব আমার বাগান থেকে টাটকা টাটকা পালং শাক। পালং শাকগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এটা এখন হালকা জলে সিদ্ধ করে নেব। পালং শাকগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এরপর ব্লেন্ড করব। দিয়ে দিব পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা। এবার এই সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়ে আসবো। গরম হয়ে গেছে, তো আমি প্রথমে দিয়ে দিব এলাচ, দিয়ে দিব জিরা, দিয়ে দিব দারচিনি, দিয়ে দিব কয়েকটা লং, দিয়ে দিব কয়েকটা আস্ত গোটা ধনে, আর এখানে আমি দিয়ে দিব কাশ্মীরি মেথি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হালকা পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে এগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ম্যারিনেট করা মাংস। এবার দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। তোমার ভাজাটা হয়ে গেছে। আর এটা তো এটার মধ্যে আমি কোনো পানি ব্যবহার করি নাই, মাংস থেকে পানিটা বের হয়েছে। আর এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করি নাই, আমি পালং শাকের সাথে মরিচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব হালকা একটুখানি পানি।
তো আমার পালং চিকেনটা হয়ে গেছে, এখন আমি এটাকে হালকা চিনি দিয়ে নামিয়ে নিব। এটি আমার পালং চিকেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। এবার আমি আমার ভাইকেই আগে খাইয়ে দেখি, ভাই খেয়ে বলবে কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আর শীত চলে গেলে কিন্তু এই পালং চিকেনটার মজা হবে না। তো আল্লাহ হাফিজ।